সর্বশেষ একটা বর্তমান সময় আপনারা জানেন, এক পুলিশ অফিসার ইনি আল্লাহ রসুলের শানে কটাক্ষ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। আপনারা দেখবেন আমাদের এই বাংলাদেশে আশেকে নবীর কিন্তু অভাব নাই। মানে যারা মূলত আশেকে নবী না, এরা হলো আশেকে জিলাপি। কথা বলেন ঠিক না বেঠিক? জিলাপি যেখানে আছে নবীর শান সেখানে গান, মিষ্টি যেখানে আছে নবীর শান সেখানে গান, আপনার তবারকের ব্যবস্থা যেখানে আছে নবীর শান এখানে গান। আর বুক ফুটে বলে তারা নবীর আশেক, তারা নবীর পাগল, নবীর প্রেমে মাতোয়ারা। মোহতারাম হাজিরিন, এই 56,000 বর্গ মাইলের মধ্যে আশেকে নবীর মতো নবীর অভাব নাই, তাহেরির মতো, ভন্ড তাহেরির মতো আশেকে নবীর অভাব নাই। কিন্তু নবীর শানে যখন কটাক্ষ করলো এই পুলিশ অফিসার, তখন দেখবেন এই আশেক জিলাপিদের রাজপথে একটাও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? একটাও খুঁজে পাবেন না। এই জন্য ফেসবুকে আপনারা দেখেছেন যে আল্লামা তাহেরির মৃত্যু হয়েছে। দেখেন না পোস্টগুলো দেখেন নাই? মানে ঘন ঘন পোস্ট করা হয়েছে গতকাল যে আল্লামা তাহেরির কি হয়েছে, মৃত্যু হয়েছে। আমি দেখার পরে গতকাল আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, অনেক রাত্রে এসেছি, আসার পর একটু ফেসবুকে ঢুকলাম, ঢুকার পরে নিউজ আল্লামা তাহেরি ইন্তেকাল করেছে। কমেন্টটা দেখলাম যে আসলে কতটুকু সত্য। সবাই লিখেছে কমেন্টের মধ্যে যে আল্লামা তাহেরির মৃত্যু হয়েছে এই অর্থে আল্লামা তাহেরি এমনি নবীর শান গান, এমনি নবীর গুণ গান, কিন্তু নবীর শত্রুদের বিপক্ষে নবীর শানে যারা কটাক্ষ করে, নবীর ইজ্জত নিয়ে যারা হেসরাইতি করে, ওদের বিরুদ্ধে যখন রাজপথে নেমে প্রতিবাদ করতে হয় তখন তাহেরি আর এই সুন্নি ভণ্ডদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহেরি মারা গেছে। তাহেরি এখন কোথায় আছে?
মারা গেছে।
তাহেরি এখন কি গেছে? মারা গেছে। এজন্য দেখবেন যখন ইসলামের বিপক্ষে রাষ্ট্রীয়ভাবে অবস্থান করুক, দলীয় কোনো নেতা অবস্থান করুক, অথবা কোনো পুলিশ অফিসার ইসলামের গায়ে আঘাত করুক, নবীর শানে কটাক্ষ করুক, রাজপথে একমাত্র কেবলমাত্র কওমি আলেম ছাড়া অন্য কোনো মতাদর্শের লোক খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না? মোহতারাম হাজিরিন, এই পুলিশ অফিসার সে রসুলের শানে বলেছে যে মুহাম্মদ আরবিকে আমি শ্রেষ্ঠ নবী হিসেবে মানতে প্রস্তুত না। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আপনারা বলেন আপনার নবী শ্রেষ্ঠ নবী কিনা?
শ্রেষ্ঠ।
নবী কুল শিরোমণি কিনা? আপনার নবীর মর্যাদা আল্লাহর পরে কিনা?
করে।
আর সেই নবীকে শ্রেষ্ঠ নবী মানতে এই পুলিশ অফিসার কিনা প্রস্তুত না। তার কারণ হলো এই পুলিশ অফিসার বলতেছে যে মুহাম্মদ আরবি শ্রেষ্ঠ নবী কিভাবে হয়, মুহাম্মদ তো জিনা করেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ যারা বলে না, ইমানের মধ্যে জোর আছে নাকি নাই?
নাই।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনার নবী কি জেনা করছে?
না।
তার মন্তব্য হলো যে নবী 9 বছর 7 বছর 6 বছর বয়সে নাবালাগা আয়েশা আম্মাজান আয়েশাকে বিয়ে করলেন, আর 9 বছর বয়সে বাসরাত করলেন। মোহতারাম হাজিরিন, এজন্য নবীর শানে বলতেছে নবীজি হলো আপনার শিশু অপ্রাপ্ত বয়স্কা নারী ধর্ষণকারী।
নাউজুবিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আম্মা জানকে 6 বছর বয়সে বিয়ে করেছেন, 9 বছর বয়সে ঘরে তুলে নিছেন, এটা কি নবী নিজ ইচ্ছায় নিছেন আল্লাহর হুকুমে নিছেন?
আল্লাহর হুকুমে।
কথা বলেন না কেন, কার হুকুম পালন করছেন?
আল্লাহর হুকুমে।
আরো জোরে বলেন, কার হুকুম পালন করছেন?
আল্লাহর হুকুমে।
মোহতারাম হাজিরিন, এই বাংলাদেশে রাজনৈতিক প্ল্যাটফর্মের কোন নেতার সাথে কটাক্ষ করলে তার জন্য যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়, আর যেই পুলিশ অফিসার নবীর শানে কটাক্ষ করেছে ওই পুলিশের সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে আমরা ঝুলতে দেখতে চাই। কথা বলেন ঠিক না? দেখতে চাই, কারণ সাতেমে রসুল ইমান আছে না গেছে?
গেছে।
আরো জোরে বলেন, আছে না গেছে? আল্লাহ বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।